ছয় বৎসরের সময় যখন মাটা মারা যায়, দাইকা যখন বুকে নিয়ে এই কথা বলে মারা যায়, মোহাম্মদ কুল্লু হাইয়িন মাইয়িতুন, প্রত্যেক জীবিতকে মরতে হবে, কুল্লু জাদিদিন বাল, প্রত্যেক নতুনকে পুরান হইতে হবে। বিদায় বেটা আমি চললাম বইলা জ্বরের ভিতরে জানটা যখন দিয়া দিছেন, হায় হায় আমার মনে হয় আল্লাহ কি করে সইছেন জানি না। এই ছয় বৎসরের ছেলে মার বুকের উপরে উঠা মনেহীনে কত চিৎকার দিছে। ওইখানে গেলে এরকমই দৃশ্য বাসে, মনে হয় যে ছেলেটা চিৎকার দিতেছিল, আম্মা আম্মা, বাবাও নাই তুও নাই, একটা ভাইও নাই, একটা বোনও নাই, কোথায় চলে গেলি? ছয় বৎসর বয়সের থেকে আবু তালেব, ছয় বৎসর ছয় মাস বয়সের থেকে, ছয় বৎসর ছয় মাস বয়সের সময় দাদা মারা যায়। আবু তালেব পঞ্চাশ বৎসর ছয় মাস দশ দিন যেদিন আল্লাহ রসুলের বয়স, চৌচল্লিশ বৎসর দশ দিন বাতিজাকে সিনায় রাইখা পালছেন, সিনায় রাইখা। ভালোবাসা এতটুকু দিয়েছেন দুনিয়ার কেউ দিতে পারবে না। আমার বিশ্বাস, আমার মন বলে রবের পরে যদি কেউ মোহাম্মদুর রাসুলুল্লাহকে ভালোবাসা থাকে তাহলে আবু তালেব ব্যতীত দ্বিতীয় কোনো ব্যক্তি আমি পাই না। আমার বিবেক বলে, আমার বুদ্ধি বলে, আমার ইতিহাসের পাতা বলে আবু তালেবের চেয়ে বেশি ভালো কেউ বাসতেন না। আপনারা আবু তালেবকে চিনেন না। মক্কায় যার উপরে আঙ্গুল উঠানোর কোনো ব্যক্তি ছিল না। মক্কা ভূখণ্ডে, আরব ভূখণ্ডে, মক্কা তো দূরের কথা, আরব ভূখণ্ডে কেউ যার উপরে আঙ্গুল উঠানোর ক্ষমতা ছিল না। খারাপ দৃষ্টিতে যদি আঙ্গুল উঠাইতো তো পাঞ্জার থেকে সাথে সাথে পৃথক হয়ে যেত। এরকম ব্যক্তিত্বের মালিক। চারটা বৎসর বাতিজার ভালোবাসায় পাতা চাবাইছে, অবরুদ্ধ জীবন কাটাইছে। ওলা আমাকে জিজ্ঞাসা করে, অবরুদ্ধ জীবন। আবু তালেবকে অবরুদ্ধ করবে মক্কায় কোনো ব্যক্তি? মক্কার মাটি এরকম সন্তান জন্ম দেয় না, প্রশ্নই উঠে না। ইতিহাস আমাকে বলে আবু তালেব চার বৎসর পাতা চাবাইছেন, অবরুদ্ধ জীবন কাটাইছেন, শুধু বাতিজার দিকে দেখা। যতদিন পর্যন্ত জীবিত ছিল ইতিহাস বলে মক্কার কাফেররা আল্লাহ রসুলকে শারীরিক কষ্ট দেওয়ার সাহস করেন নাই। সবাই যখন বিছনায় ছিলেন তখনও না, মৃত্যু শয্যায় যখন কাতরাইতে ছিল তখনও কেউ সাহস করে নাই। বলছে এই শরীরে যতক্ষণ পর্যন্ত রূহ আছে, যদি বাতিজাকে শারীরিক কষ্ট দেয়, চাই সেটা একটা পাথরের কণা হোক, আবু তালেব জীবিত হইয়া উঠবে আর পাথর মারবে না আমাদের গায়ে। জিজ্ঞাসা করবে এটা কোন পাহাড়ের, ওই পাহাড় উঠায় নিয়ে আস, মার ওর মাথায়, আমার বাতিজার গায়ে পাথরের কণা।
এতটুকু ব্যক্তিত্ব, চার বৎসর পাথরের পাতা যাবে। ভালোবাসা যদি শুধু ভালোবাসাই থাকে তাহলে আবু তালেবের চেয়ে কেউ ভালোবাসা দেখাইতে পারে না দুনিয়ায়। হয় এই জন্যই তো আল্লাহ রসুল যার ইশারা পাইলে ভাগ্য খোলে, ইশারা পাইলে, অথচ যার ঘুম ছয় বৎসর ছয় মাস বয়সের বাচ্চা, যে মাকে হারায় ফেলছে, বাবাকে হারায় ফেলছে, না একটা ভাই ছিল, না একটা বোন ছিল, না আপনজন ছিল, দুজাহানের বাদশাহ যিনি, যাকে তৈরি না করলে আল্লাহ কিছুই করতেন না। আল্লাহ আদম আলাইহিস সালামকে বলছিলেন, লাউলাহু লামা খালাকতুকা ইয়া আদম, আদম ইনি না হইলে তোমার অস্তিত্ব হতো না, তোমার অস্তিত্ব কেন কিছুই হতো না। কোরআন তো আমাকে বুঝায় ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আয়াত আমাকে বুঝায় আল্লাহর রসুলের রহমতের কষ্টি পাথরে মনে হয় আরশও তৈরি হয়েছে, কুরসিও তৈরি হয়েছে, এর ছোঁয়ায় তৈরি হয়েছে। রসুলকে আল্লাহ রহমত বানাইছেন। এক কষ্টি পাথর, এক পাথর পরশ পাথর, যার ছোঁয়া দিছেন আর তৈরি হয়েছে, ছোঁয়া দিছেন আর তৈরি হয়েছে। তৈরি যখন সব শেষ, তখন আল্লাহ ঘোষণা দিছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমগ্র জগতের জন্য আপনি রহমত। ওই মোহাম্মদুর রাসূলুল্লাহর ইঙ্গিত পাইলে ভাগ্য খুলতো, ইঙ্গিত। আবু তালেবের বুকে তো আল্লাহ রসুলের রাত্র কাটছে, ইতিহাস আমাকে বলে, আমার বিবেক বলে, আমার বুদ্ধি বলে, আমার বিদ্যা বলে। আল্লাহ রসুল গুইসাপকে ইশারা করছেন, সে মরাটা জীবিত হইয়া চিৎকার দিতে দেরি করে না, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা ওয়াফা ইয়াউমিল কিয়ামা। গুইসাপ বলতেছিল, দোজাহানের বাদশাহ ইশারা করতে দেরি, আমার ভাগ্য খুলতে দেরি হয় নাই, কিয়ামত পর্যন্তর জন্য আমার ভাগ্য খোলা গেছে। তা আল্লাহ রসুল বলছে, এত সুন্দর আরবি বলিস, শিখলি তো শিখলি, কোত্থেকে তোকে কিছু আরো জিজ্ঞাসা করি, লিমান তাবুদ, এবাদত কার করিস? তো গুইসাপ বলতেছে, ফিসামাই আর সুহু, এবাদত তো ওনার করি যার আকাশে আরশ, ওফিল আরদি সুলতানুহু, জমিনে যার রাজত্ব, ওফিল বাহরি সাবিলুহু, সমুদ্রের ভিতরে যার রাস্তা, ওফিল জান্নাতি রহমাতুহু, জান্নাতের ভিতরে যার রহমত, ওফিল নারি ইকাবুহু, জাহান্নামের ভিতরে যার শাস্তি। বলছে মান আনা, আমি কে বল না? তো বলছে আন্তা রসুল রব্বিল আলামিন, আপনি সমগ্র জগতের রবের রসুল, খাতামান নবিয়্যিন, আপনার পরে আর কোনো নবী আসবে না, আপনি নবুয়তের ঘরের তালা, এই ঘরে আর কেউ ঢুকবেও না, আর কেউ বাহিরও হবে না, আপনি সর্বশেষ নবী। মান আমানা বিকা ফাজ।